হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী মহালয়া কি? কারণ মহালয়া নিয়ে এই কারণেই ভিডিও করছি যে সামনে দুর্গাপুজো এসে গেছে, তো মহালয়া নিয়ে একটি ভিডিও করা যাক। মহালয়া কি আর কেনই বা এই মহালয়া করা হয় বা পিতৃপক্ষ কি, তো এই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শুধু নিজেই দেখবেন না, শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে শুনতে থাকুন আজকের কাহিনী। মহালয়া কি বা কেনই বা মহালয়া করা হয়, পিতৃপক্ষ কি আর কবে থেকে শুরু হলো এই মহালয়া। মহালয়া বলতে আমরা যা বুঝি বা শুনে থাকি তা হলো পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু। এবার প্রশ্নটা হচ্ছে যে দেবীপক্ষই বা কি এবং এই পিতৃপক্ষই বা কি। সামনে দুর্গাপূজা, আমরা জানি মহালয়ার দিনই চণ্ডীপাঠের মাধ্যমেই করা হয় দেবীপক্ষের সূচনা, মা দুর্গা আগমন করেন, আবার তখন পিতৃপক্ষের সমাপ্তি ঘটে। তাহলে পিতৃপক্ষ কতদিন ধরে চলে? 15 দিন। কারণ এক মাসের মধ্যে দুটি পক্ষ থাকে, একটি হচ্ছে শুক্লপক্ষ এবং আরেকটি কৃষ্ণপক্ষ। কিন্তু আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ, অর্থাৎ আশ্বিন মাসের অমাবস্যার দিনে পিতৃপক্ষের শেষ হয়। আশ্বিন মাসের 15 দিন হলো পিতৃপক্ষ। এরপরে আসে মহালয়া, অর্থাৎ আশ্বিন মাসের যে অমাবস্যা তিথি, তো সেই দিনটিকে বলা হয় মহালয়া। তাহলে এবার জেনে নিই মহালয়া কি। আমরা সকলেই জানি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে মোট 14টি ভুবন নিয়ে, তাই 14 ভুবন বা চতুর্দশ ভুবন বলা হয়। এই চতুর্দশ ভুবনের সৃষ্টি হয়েছে ব্রহ্মাণ্ড। 14টি ভুবনের মধ্যে রয়েছে 7টি স্বর্গ এবং 7টি পাতাল। অর্থাৎ এই যে পৃথিবী লোক, পৃথিবী লোকের নিচের দিকে রয়েছে মধ্য পাতাল এবং উপরের দিকে রয়েছে সপ্তস্বর্গ, যেগুলিকে একত্রে বলা হয় সপ্তস্বর্গ বা সপ্তপাতাল। এবং 7টি স্বর্গ হচ্ছে ভূ, ভুব, স, মোহ, জন, তপা, সত্যলোক। এই সপ্ত সপ্তভুবন নিয়ে গঠিত স্বর্গ। এখানে জানার বিষয় হচ্ছে মোহ যোগ আলয় অর্থাৎ মহালয়। এই মহালয় থেকে সৃষ্টি হয়েছে মহালয়া। কারণ এই মোহলোকই হলো পিতৃলোক। যখন আমাদের পূর্বপুরুষেরা এই জড়দেহ ত্যাগ করে সূক্ষ্ম দেহ নিয়ে চলে যায় চির বিদায় নিয়ে, তখন তাদের স্থান হয় এই পিতৃলোকে বা মহলোকে। এবং তারা কিভাবে এই মহলোকের থেকে উদ্ধার পান? যদি কেউ এই পিতৃপক্ষের দিনগুলিকে তার মৃত পুরুষদের উদ্দেশ্যে অন্ন জল তর্পণ করে, তবেই তারা এই মহলোক বা পিতৃলোক থেকে মুক্ত হয়ে স্বর্গে প্রবেশের অধিকার লাভ করে। তাই এই পিতৃপক্ষের দিনগুলিতে সকলকেই তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্ন ও জল তর্পণ করা উচিত। এই প্রসঙ্গে Mahabharat এ একটি খুব সুন্দর কাহিনী রয়েছে। দানবীর কর্ণ যখন দেহত্যাগ করে স্বর্গে যান, সেখানে গিয়ে তাকে কোনো খাবার বা জলও দেওয়া হয়নি, কারণ তাকে দেওয়া হয়েছিল সোনা দানা, মুক্ত মোহর, ধনরত্ন খাবারের জন্য। এখন তাকে খাবারের বদলে সোনা দানা দেওয়া হচ্ছে কেন? এই বিষয়ে কর্ণ দেবরাজ ইন্দ্রের কাছে এর কারণ জানতে চাইলেন। তখন দেবরাজ ইন্দ্র বললেন, তুমি তো দানবীর কর্ণ, তুমি তো জীবিতকালে অনেক সোনা দানা মণি মুক্ত ধন সম্পদ দান করে এসেছো, কিন্তু তুমি কখনো পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অন্ন কখনোই তর্পণ করনি। তাই তোমাকে খাবারের বদলে সোনা দানা ধন সম্পদ এসবই দেওয়া হয়েছে। তখন কর্ণ বলছেন যে, হে প্রভু, আমি তো আমার পিতৃপুরুষদের চিনতামই না বা জানতামই না, কারণ আমি শুধু এইটুকুই জানতাম যে আমি অধরত সুতপুত্র বা রাধার নন্দন। আমার মৃত্যুর আগের দিন আমার মা আমার পিতৃপুরুষদের সম্পর্কে বলেছিলেন এবং তার পরদিনই আমার মৃত্যু হয়। সুতরাং আমি তাদের জল অন্ন তর্পণ করার কোনো সুযোগই পাইনি। তাই আমাকে 15 দিনের জন্য অন্তত আমাকে মর্তলোকে আবার পাঠানো হোক এবং পিতৃপুরুষদের অন্ন জল তর্পণ করার সুযোগ দেওয়া হোক। আমি আমার পিতৃপুরুষদের জল অন্ন তর্পণ করে আমি আবার ফিরে আসব এই স্বর্গলোকে। কর্ণের কথা মতো দেবরাজ ইন্দ্র তাকে 15 দিনের জন্য পুনরায় মর্তে পাঠিয়ে দিয়েছিলেন এবং সেই 15 দিন ধরে দানবীর কর্ণ তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন জল তর্পণ করে আবার ফিরে যান স্বর্গলোকে। আর যে 15 দিন ধরে মহাবীর কর্ণ পিতৃপুরুষদের জন্য অন্ন জল তর্পণ করেন, আর সেই দিনগুলি ছিল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ, অর্থাৎ পিতৃপক্ষের দিন। এই মহালয়ের দিনই প্রভু রামচন্দ্র তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল তর্পণ ও পিণ্ডদান করেছিলেন এবং ওই দিনই তিনি লঙ্কা জয় করার উদ্দেশ্যে দেবী দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন, অর্থাৎ দেবী পক্ষের সূচনা করেছিলেন। রাবণকে বধ করার জন্য মায়ের কাছে শক্তি প্রার্থনা করে বলেছিলেন, যা দেবী স্বর্গভূতেষু শক্তি রূপেণু সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী স্বর্গভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো এইটুকুই ছিল আজকের আলোচনা। এখানেই শেষ করছি আজকের ভিডিও। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।